বাসি সোনার
তোমার ভাবি বলছে 13 পদ রান্না করেছে।
মানে মাথায় একটু ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা।
তোমরাও খাও, তোমরাও।
ব্রাহ্মণবাড়িয়া ট্রিপের ফার্স্ট ডেটা জুড়েই ছিল হাসি ঠাট্টা, মজা, খেলাধুলা আর শুধু খাওয়া আর খাওয়া। আজকে যে কত কিছু খেয়েছি সেটার কিছু গ্লিমস তো তোমরা সামনেই দেখে ফেলেছো। তো ফার্স্টেই বলে রাখছি আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, because ভিডিওটা এত সুন্দর যে আমার কাটতে মনই চাচ্ছিল না। তো এই তো আমরা চলে আসছি আমার ফুপার বাড়িতে। এসেই দেখলাম বাড়িটা এত সুন্দর, বাইরে থেকে দেখতে এত ভালো লাগছিল। আর আসার সাথে সাথেই আমাদের সবাইকে নাস্তা দিয়ে দিল। আর নাস্তার টেবিল জুড়ে এত আইটেম ছিল যে বলে শেষ করতে পারবো না, তোমরা জাস্ট একটু ভিডিওতেই দেখো। এখানে অনেক রকমের পিঠা ছিল, হাঁস ভুনা ছিল, সাথে অনেক রকমের মিষ্টিও ছিল। আমরা আসার সাথে সাথেই হাত মুখ ধুয়ে সবাই নাস্তা করতে বসে পড়লাম, যেহেতু সবার খিদা পেয়ে গিয়েছিল আসতে আসতে। এখানে নাস্তার টেবিল জুড়ে এত মজার মজার খাবার দেখে সবার খিদা তো দ্বিগুণ হয়ে গিয়েছিল, তাই সবাই তাড়াতাড়ি করে যার যার প্লেটে খাবার নিয়ে নিচ্ছিল। আমি আর Maliha এক প্লেটেই বসে পড়বো নাস্তা করতে, তাই এক প্লেটেই সবকিছু নিয়ে নিচ্ছিল। আর বাকি সব বড়রা টেবিলে বসেছে। এখানে এত মজার মজার খাবার দেখে আমার টুটু ফুপি তো স্পেশালি অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, যেহেতু ফুপির প্রথমবারের মতো কারো গ্রামের বাড়িতে বেড়াতে আসা। আর স্পেশালি আমার সব ফুপিরা অনেক বেশি খাদ্য রসিক, তারা মজার মজার খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমরা নাস্তাটা সেরে নিচ্ছিলাম আর তার সাথে অনেক মজার মজার মিষ্টি খেলাম। মিষ্টিগুলো এত বেশি মজার ছিল যে আমি এক প্লেটে মোটামুটি সবগুলা মিষ্টি এক এক পিস করে নিয়ে আসছি। আবার চিন্তা করো না এগুলো আমরা একাই খেয়েছি, বেডে যারা যারা ছিল সবাই এই প্লেট থেকেই খেয়েছিল। সবাই মিলে খুব মজা করে আজকের নাস্তাটা করলাম। আন্টির হাতের রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছিল আর ফ্যামিলির সবার সাথে মিলে গ্রামের এত সুন্দর পরিবেশে বসে নাস্তাটা করে খুবই ভালো লেগেছে। তো নাস্তা শেষে চা খেয়ে আমরা বাচ্চা পার্টিরা বের হলাম গ্রামের আশেপাশটা একটু ঘুরে দেখবো বলে। ঘোরা শেষে বাড়িতে এসে দেখি বানি ফুপি রান্না বসিয়ে দিয়েছে দুপুরের জন্য। আর আমার বানি ফুপি তো রান্নাতে এক্সপার্ট, এত সুন্দর করে রান্নাটা বসাচ্ছিল যে দেখতেই ভালো লাগছিল। আর এখানে আমরা সব ভিউয়ার্সরা বসে বসে দেখছিলাম যে ফুপি কিভাবে রান্না করে, আর কন্টিনিউয়াসলি আমরা ফান করছিলাম, হাসাহাসি করছিলাম। আর এই কথা তো তোমাদেরকে অনেকবার আগেও বলেছি যে আমার ফুপিদের আশেপাশে থাকলে হাসি আর থামে না, কনস্ট্যান্টলি আমরা হাসতে থাকি, because ওরা এত মজার মজার কথা বলে। রান্না হতে হতে আঙ্কেল আবার সবার জন্য জাম্বুরা মাখিয়ে নিয়ে আসছে। তো Maliha, শ্রাবণী ওরা সবাই খেয়েছিল। আমি আবার এই ফাঁকে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, because জার্নিতে আমার অনেক বেশি টায়ার্ড লাগছিল। তো এখানে দেখো আমার বানি ফুপি ইনস্ট্রাকশন দিচ্ছিল আর ফুপা রান্নাগুলো নাড়াচাড়া করছিল। এই সিনটা দেখতেই এত বেশি কিউট লাগছে, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। আর বানি ফুপির হাতের রান্না তো অলওয়েজ বেস্ট হয়। তো ফুপি এখানে রোস্ট আর পোলাওটা রান্না করছিল। তো এই তো দুপুরে সবগুলো রান্না রেডি। আর এখানে টেবিল জুড়ে যে কত রকমের আইটেম ছিল আমি বলে শেষ করতে পারবো না। এখানে অনেক রকমের মাছ আর সবজি রান্না করেছিল আন্টি, যেহেতু ফুপি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে তাই সেগুলো ফুপিদের জন্য করা হয়েছিল।
আর আমরা বাচ্চারা তো রোস্ট আর পোলাও পেলে কোনো কথাই নেই। তো ফার্স্টে মানহার সামাইরাকে খাবার দিয়ে বললাম যে খাটে গিয়ে বসে পড়তে, ওরা হচ্ছে খাটেই খাবে, বাকি আমরা সবাই সবারটাও নিয়ে নিচ্ছিলাম। আর এখানকার একটা জিনিস আমাদের খুবই ভালো লেগেছিল যে এই বাসার ভাইয়াগুলো এত বেশি সাপোর্টিভ, তারা রান্নাতে হেল্প করা থেকে শুরু করে সার্ভ করা সব কাজে হেল্প করছিল। মাশাআল্লাহ, এমনটা তো অন্য কোথাও দেখাই যায় না। আর আমার ফুপি যেহেতু প্রথমবারের মতো ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছিল, তাই ফুপির জন্য সাগরানা হিসেবে একটা থালি সাজিয়ে এনেছিল আন্টি, যেখানে আস্ত মুরগির রোস্ট, পোলাও, মিষ্টি, পিঠা অনেক কিছু ছিল।
হ্যাঁ, আপনারা দিয়ে কাম করাই নিতেছি। বানি মাথায় একটু ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা ঠেলা।
আর ফুপি তার প্লেট থেকে সবাইকে একবার একবার করে খাইয়ে দিচ্ছিল। আর এই তো আমরাও সবাই বসে পড়েছিলাম খেতে, যেহেতু সবারই ক্ষুধা লেগে গিয়েছিল। আর আমি যেহেতু ঘুম দিয়ে উঠেছি, আমার স্পেশালি অনেক বেশি ক্ষুধা পেয়েছিল। আমি আমার প্লেটে নিয়েছিলাম হাঁস ভুনা, রোস্ট আর গরুর মাংস। টেবিলে যে আরও কত রকমের আইটেম ছিল, বাট এত কিছু কারো পক্ষেই খাওয়া পসিবল হয়নি। আমি জাস্ট এই তিনটা আইটেম দিয়েই খেয়েছি, আর মালিহাও সেম। সবগুলো খাবার এত বেশি মজা লাগছিল, আমার মনে হয় গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না করেছে বলে সবাই অনেক মজা করে খেয়েছি। খাওয়ার শেষে আমরা সবাই আবার দইও খেয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই আবার ফ্রেশ হয়ে এবার রেডি হয়ে নিচ্ছি, because এবার আমাদের সবাইকে ঘুরতে যেতে হবে। আমরা যেহেতু একদম শর্ট ট্রিপে গিয়েছিলাম, তাই আমরা একটু সময়ও ওয়েস্ট করতে চাচ্ছিলাম না, আমরা জাস্ট তাড়াতাড়ি করে সবকিছু ঘুরবো ফিরবো এটাই প্ল্যান করেছিলাম। এখানে আমি নিজে রেডি হওয়ার পরে ফুপিকেও একটু রেডি করে দিচ্ছিলাম। আর ফুপি বলেছিল যে তোমরা যেমনি ব্লাশ লাগাও আজকে আমিও সেমভাবে ব্লাশ লাগাবো, তাই আমি ফুপিকে বেশি বেশি করে ব্লাশ দিয়ে দিলাম। তো এই তো হাসতে হাসতে মজা করতে করতে বাকি সবাইও রেডি হয়ে যাচ্ছিল। এখন আমরা আশেপাশে একটু ঘুরতে যাব। বানি ফুপি আমাদেরকে বলেছে এখানে নাকি আশেপাশে অনেক ফলের বাগান আছে, আমরা ওখানে একটু ঘুরে দেখবো। আর দেখো মালিহার ড্রেসের সাথে ম্যাচিং করে কি সুন্দর সুন্দর টপ ইয়াররিংসগুলো পরেছে। এই তো বের হয়ে গেলাম, বের হয়ে দেখলাম যে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল আজকে, আর সবাই সুন্দর করে রেডি হয়ে নিয়েছে, because এখন আমরা অনেক অনেক ছবি তুলবো।
ইয়াল্লাহ, Maliha আর জিনিয়া ফুপু ব্লু ব্লু। হাই হাই, তুমি বলছিলে আমার সাথে ম্যাচিং করবা। ছি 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 ছি। মারামারি।
আমার ফুপিরা যখন সবাই একসাথে হয় না, তখন যে এত এত ফান হয়, ওরা যে কি মজা করে ওগুলো অ্যাকচুয়ালি দেখলেই তোমরা বুঝতে পারবে। তাই এখানে আমি কিছু কিছু সাউন্ড সহ ক্লিপ রেখেছি যাতে করে দেখে তোমরাও মজা পাও। আমরা সবাই বের হয়ে অনেক সুন্দর সুন্দর পিকচার ক্লিক করেছি। এখানে একটা সুন্দর ব্রিজ ছিল যেখানে ভিউটা অনেক সুন্দর ছিল, ওখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল। আর আজকে Maliha আর জিনিয়া ফুপি কোইন্সিডেন্সলি একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে ফেলেছে, তাই ওরা একসাথে অনেকগুলো ছবি তুললো। তারপরে হাঁটতে হাঁটতে দেখলাম এখানে একটা ব্যাডমিন্টনের কোর্ট আছে। দেখা মাত্রই আমি, শ্রাবণী আর তানি ফুপি নেমে পড়লাম এখানে ব্যাডমিন্টন খেলার জন্য। আর এখানে ব্যাডমিন্টন খেলে যে কি মজা লেগেছে, because এই শীতের মধ্যে এখানেই ফার্স্ট টাইম খেলা হয়েছিল আমাদের। তারপরে ফুপাও কিছুক্ষণ খেলে নিল। তারপরে Maliha, আম্মু, সোনি ফুপ্পি বাকি ওরা সবাই অটো দিয়ে বাজারের দিকে চলে গিয়েছিল, আর আমরা হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছিলাম আর অটো খুঁজছিলাম, বাট কোনো অটোই পাচ্ছিলাম না এই টাইমে। আর আশেপাশে দেখলাম যে অনেক ফলের বাগান। এখানে এত সুন্দর একটা লিচু বাগান দেখে আমরা চিন্তা করলাম একটু ভিতরের দিকে গিয়ে ঘুরে আসি। যদিও লিচু গাছে কোনো লিচু ছিল না, বাট দেখতে এত বেশি ভালো লাগছিল because আমরা আগে কখনো এই টাইপের ফলের বাগানে আসিনি। আশেপাশে সব লিচু গাছ দিয়ে ঘেরা, খুবই সুন্দর লাগছিল, এত সবুজ ছিল সবকিছু। বাই the way, আমার আজকের পর ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবে ফেসবুক পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে। তারপর একটা অটো পেয়ে সবাই ওই অটোতে উঠলাম, আর জায়গা হচ্ছিল না দেখে শ্রাবণীকে কোলে নিয়ে নিয়েছিল, যেহেতু ওর ওয়েট একদমই নাই বললেই চলে, তাই ওকে কোলে নিতেও কোনো সমস্যা হয় না। তো এই তো আমরা বাজারের দিকে চলে আসছি। আসার পর টুটু ফুপি কিছু খাওয়ার জিনিস কিনে নিল এখান থেকে।
আমরা
You can do it.
কি হচ্ছে সোনিয়া? শালা শালা, না উঠাইতে আমি পারবো।
উঠাও, রেডি।
নামাবো কেন?
বাজারে এদিকে এসে আবার শুরু হয়ে গেল আমার সোনিতানি ফুপির একসাথে ফান করা। ওরা দুই বোন যে একসাথে হলে কি কি করে, আল্লাহ আল্লাহ। তারপরে এখানে ভাইয়ার বাইকটা দিয়ে ফুপিরা সব চ্যালেঞ্জ করছিল যে কে বাইকে উঠে দেখাতে পারে। সোনিতানি ফুপি পারছিল বা টুটু ফুপি উঠে দেখিয়ে দিল। আমরা এই মোমেন্টে এত মজা করেছি, এত হাসাহাসি করেছি। দেন আমি ফুপাকে বললাম যে আমিও একটু বাইক রাইড নিতে চাই, তাই ফুপা আমাকে অল্প একটু বাইক রাইড দিয়ে দিল। আর এই মোমেন্টে এত মজা লেগেছে because লাইফে আমি কখনোই বাইকে উঠিনি, বাট আজকে উঠে অনেক মজা লেগেছে। বাজারে গিয়ে অনেক অনেক মজা করার পর এখন আমরা বাসায় এসে গানের কলি খেলা স্টার্ট করলাম।
সোনার বাংলা আমি তোমার আস্তে আস্তে চাইয়া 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 চাইয়া। আচ্ছা, এবার আ দিয়া গাও।
আমার সোনার বাংলা বাদ দিয়ে ফার্স্টে গাওয়া হয়ে গেছে।
আমরা নতুন আমরা করি নিখিল নতুন বান্দরে বান্দরে রাজা। হ্যাঁ? জনমে প্রেম।
এগুলো তো পারি না।
নাচিব গিরি গিরি গাইবে গান।
এখানে গানের কলি কম ফান বেশি করেছি আমরা, এত এত মজা লেগেছে এই গানের কলিটা খেলে সবার সাথে। তারপর আন্টি আমাদের সবাইকে নাস্তা দিয়ে দিল। এখানে ছিল সিঙ্গারা, মোগলাই পরোটা আর চা। আজকে যে কত বেলা চা খাওয়া হয়েছে আল্লাহই জানে। তোমরা যদি ভিডিওতে খেয়াল করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। তারপর সবাই মিলে আমরা মজা করে নাস্তা করছিলাম আর প্ল্যান করলাম যে এখন একটু ফ্রেশ হয়ে আমরা ব্যাডমিন্টন খেলবো সবাই মিলে উঠানে। আর এবারে ট্রিপটাতে সামাইরাকে নিয়ে কোনো চিন্তাই করতে হয়নি, because এখানে মানহা, আলিফ, জায়ান ওরা সবাই মিলে এত শান্ত ছিল, ওরা সবাই সবার সাথে মিলে মিলে খেলছিল, তাই একটুও জ্বালায় নাই ওরা। ওরা ওদের মতো খেলছিল, ওদের মতো খাওয়া দাওয়া করছিল, বাট আমাদের কোনো ডিস্টার্বই হয়নি, আমরা আমাদের মতো মজা করতে পেরেছি। খাওয়া দাওয়া শেষ করে সেকেন্ড ফ্লোরের রুমটাতে চলে গেলাম। ওখানে গিয়ে ফ্রেশ আপ হয়ে মালিহা একটু লোশন ক্রিম লাগিয়ে নিচ্ছিল, because Maliha যেখানেই যায় না কেন ওর হচ্ছে লোশন না লাগালে একদমই হয় না, because or skin অনেক বেশি ড্রাই, স্পেশালি ও লোশন লাগাতেও অনেক বেশি পছন্দ করে। তারপরে এই তো আমরা সব ফুপিরা মিলে আমরা সবাই নেমে পড়লাম ব্যাডমিন্টন খেলতে উঠানে। গ্রামের বাড়িতে উঠানে ব্যাডমিন্টন খেলার যে কি একটা মজা, আসলে এটা বলে বোঝাতে পারবো না। ফার্স্টে সব বাচ্চারা ব্যাডমিন্টন খেলছিল, দেন আমরা এসে ওদের কাছ থেকে র্যাকেট নিয়ে খেলা স্টার্ট করে দিলাম। আজকে অনেক দিন পর ব্যাডমিন্টন খেলেছি, তাই খুবই মজা লাগছিল। আমি আর Maliha কিন্তু ব্যাডমিন্টন ভালোই খেলতে পারি, তাই দুইজনে একসাথেও একটু খেললাম। তারপর শ্রাবণীর সাথেও ব্যাডমিন্টন খেলছিলাম। দেন ব্যাডমিন্টন খেলতে খেলতে আমরা পাশে জোরে গান শুনছিলাম, বাট একটা জিনিসই মিসিং ছিল যে আমরা কেউ সাউন্ড বক্স নিয়ে যাইনি, না হলে আরো বেশি মজা হতো।
ব্যাডমিন্টন খেলা বাদ দিয়ে নাচানাচি বেশি করে আমরা সবাই এখন বের হলাম একটু চা খাবো বলে। গ্রামের বাড়িতে যাবো আর টঙের চা খাবো না, এমনটা কি হয় নাকি? আপু আমাদেরকে বললো সামনে একটা টঙের দোকান আছে, তাই সেখানে গিয়ে চা খেতে বসে পড়লাম। বাট দেখলাম যেখানে দুধ চা নেই, তাও আমরা ভাবলাম যে এখানে বসে রং চা খাই, যেহেতু হালকা ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে রং চা খেতেও ভালো লাগবে। টঙের দোকানে বসে চিপস, চা, ডাল ভাজা, চকলেট এগুলো খেতে অন্যরকম মজা লাগে। ছোটবেলায় আমরা যখন চাঁদপুরে বেড়াতে যেতাম তখন এভাবে টঙের দোকানে বসে চা খাওয়া হতো, বাট রিসেন্টলি তো যাওয়াই হয়নি। তো এখানে ফুপিদের সাথে আমরা সবাই চা খাচ্ছিলাম আর অনেক অনেক গল্প করছিলাম। আম্মু, টুটু ফুপি আর বানি ফুপিরা আসেনি, ওরা বাসায় রেস্ট নিচ্ছিল। আর যেহেতু জাইফ ঘুমাচ্ছিল তাই জিনিয়া ফুপি ওকে আম্মুর কাছে রেখে আসছিল। তারপরে এখানে Maliha চিপস খুলে দিল সামেরাকে, আর আমরাও চিপস খাচ্ছিলাম। সবাই মিলে টঙের দোকানে অনেকক্ষণ বসেছিলাম, গল্প করলাম আর চা খেলাম। এই শীতের মধ্যে চা খেতে অনেক বেশি মজা লেগেছিল। আর দেখো হঠাৎ করে একটা সাইবেরিয়ান ডান্সিং লেডির সাথেও দেখা হয়ে গেল। রাস্তার অন্ধকারের মধ্যে সাইবেরিয়ান ডান্সিং লেডিটা ডান্স করছিল। তোমরা কমেন্টে গেস করো তো এটা কে হতে পারে। তারপর বাড়িতে এসে সবাই মিলে ছাদে উঠলাম আর সেখানে বসে বসে গল্প করছিলাম আর সবাই মিলে প্ল্যান করছিল আগামী দিন কি কি করবে। আর আমার ফুপি আর ফুপা ওরা যখন সবাই একসাথে হয় ওরা যে কি মজার মজার কথা বলে, ওখানে একটানা হাসাহাসি হতে থাকে। সবাই নিচে চলে আসলাম ডিনার করতে। আন্টি সবাইকে আবারও খাবার সার্ভ করে দিল। আন্টি এত মজার মজার রান্না করেছে সবার জন্য। Thanks to her and Bani ফুপি for arranging such a nice trip. আমরা সবাই মিলে অনেক মজা করেছি অ্যান্ড অনেক মজার মজার খাবার খেয়েছি। আর আজকে যে কত বেলা খাওয়া হয়েছে আর প্রতিটা খাবার অনেক বেশি মজা ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।